উত্তরবঙ্গে প্রথম দফার ভোট শেষ হয়েছে, সামনেই দ্বিতীয় দফার লোকসভা ভোট। আর এর মাঝেই এবার উত্তরবঙ্গ উন্নয়নমন্ত্রী উদয়ন গুহকে 5 কোটি টাকা দাবি করে চিঠি KLO সংগঠনের। বুধবার সকালে মন্ত্রীর হোয়াটসঅ্যাপে এই চিঠি পাঠানো হয়েছে। ইতিমধ্যেই বিষয়টা নিয়ে দিনহাটা থানার পুলিশকে অভিযোগ জানিয়েছেন মন্ত্রী উদয়ন গুহ। বুধবার শিলিগুড়িতে একান্ত সাক্ষাৎকারে তিনি বলেন, কেউ বা কারা এই ধরনের চিঠি দিয়ে টাকা দাবি করছে, তবে আমি ব্যবসায়ী নই। ইতিমধ্যে আমি পুলিশ সুপারকে বিষয়টা জানিয়েছি। আমাদের প্রতিনিধি জয়দীপ বাগের সঙ্গে কথোপকথনে কি কি বিষয় উঠে এলো, কি বলছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, শোনাবো আপনাদের।
কোচবিহারে ভোট মিটতেই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর কাছে ইতিমধ্যে 5 কোটি টাকা দাবি করে ইতিমধ্যে একটি হোয়াটসঅ্যাপে মেসেজ করা হয়েছে এবং তাতে লেখা হয়েছে কে এলো। কি ঠিক হয়েছে ঘটনা, আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন সরাসরি উদয়ন গুহ, তার সাথে কথা বলবো। উদয়নদা, কি হয়েছিল,
কি হয়েছিল তো আমি বলতে পারবো না। সকালে 9টার সময় আমার হোয়াটসঅ্যাপে একটা চিঠি আসে, সেই চিঠিটা পড়ে দেখলাম তাতে বলা হয়েছে কেএলওর পক্ষ থেকে যে ওদের কে কে সব মানে ওরা নিজেদের স্বঘোষিত কিছু অফিসার, ওদের মিলিটারি টার্মের সব অফিসার, তারা নিজেদেরকে কেএলওর যোদ্ধা বলে দাবি করে বলেছে যে তাদের স্বাধীনতা যুদ্ধ এবং মানে লড়াই এবং যুদ্ধের জন্য আমাকে 5 কোটি টাকা দিতে হবে। 5 কোটি টাকা ডিমান্ড করা হয়েছে আমার কাছে এবং সেটাও 10 দিনের মধ্যে তাদের কাছে পৌঁছে দিতে হবে। সেটা আমি পুলিশকে জানিয়েছি, পুলিশ will take action.
কি মনে হয় এটা কারা, মানে কি এর পেছনে কি আরও কেউ
এখন এটা তো আমার পক্ষে এখনই বলা সম্ভব না যে কারা। এরকম কেএলওদের একটা গ্রুপ আছে যারা বিভিন্ন সময় বিভিন্ন বিজনেসম্যানকে বা অন্য কোনো ব্যক্তিদের চিঠি দিয়ে টাকা আদায় করবার চেষ্টা করে বা করেওছে। তাদের কেউ কেউ এসটিএফের দ্বারা ধরাও পড়েছে অসমে বিশেষ করে। তা এখানে কারা করছে, কি ব্যাপারে, কি উদ্দেশ্য নিয়ে করা হয়েছে, আমি তো একটা পলিটিক্যাল ম্যান, আমি তো বিজনেসম্যান না যে আমার কাছে কেন টাকা চাওয়া হলো, কি উদ্দেশ্য নিয়ে চাওয়া হলো, এগুলো পুলিশ বের করুক।
কমপ্লেন তো করেছেন বোধহয় এসপি?
আমি এমনি এটা ভার্বালি জানিয়েছি, হোয়াটসঅ্যাপে চিঠির কপি কুচবিহারের এসপির কাছে পাঠিয়ে দিয়েছি। আমি অফিসে যাব আজকে, অফিসে গেলে পরে সেখান থেকে আমি একটা অফিসিয়াল চিঠি করে আইসি দিনহাটাকে পাঠাবো।
এর আগে আপনার কাছে এরকম ধরনের এসছিল?
এরকম চিঠি দিয়ে কখনো হয়নি, তবে অনেক সময় অনেক হুমকি ফোন দেওয়া হয়েছে, তো সেগুলো দেখা যাক কারা কী ব্যাপার।
প্রথম দফা নির্বাচন হয়ে গেছে তিনটা আসনে, কি মনে হয় কি?
তিনটি আসনেই আমরা জিতব, কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি তিনটি আসনেই আমরা জিতব, এ ব্যাপারে আমি নিশ্চিন্ত।
অভিষেক বন্দ্যোপাধ্যায় কালকে বলছে একটা সার্জিক্যাল হয়েছে জনতার, কি বলবেন?
ঠিকই বলেছে, কারণ যেভাবে এবার সার্জিক্যাল স্ট্রাইকটা হয়েছে মূলত মহিলাদের দ্বারা, যেভাবে বুথে বুথে ঘুরে দেখেছি যে দুপুরে রোদকে উপেক্ষা করে, গরমকে উপেক্ষা করে মহিলারা দলে দলে লাইনে দাঁড়িয়েছে, ফেস্টিভ মুড যে, এবং একটা মনে হচ্ছে যে তাদের কাছে একটা শপথ আছে, সেই শপথটা পূরণ করবার জন্য তারা ভোটের লাইনে গিয়ে দাঁড়িয়েছেন। তো সেই সব দেখে, তাদের বডি ল্যাঙ্গুয়েজ দেখে, তাদের মুখের হাসি দেখে, চোখের ভাষা দেখে মনে হচ্ছে যে তিনটে আসনই আমরা জয়ী হব।
ভোটের সময় আপনাকে নজরবন্দি করার চেষ্টা করা হয়েছিল, একটা দাবিও তোলা হয়েছিল, কি বলবেন?
এটা তো মামাবাড়ির আবদার যে উদয়ন গুহকে আটকে রাখবো। কেন আটকে রাখবে, কি কারণে আটকে রাখবে, তার তো কোনো যথাযথ কারণ বলতে পারেনি। উদয়ন গুহ বাইরে থাকলে গোলমাল হবে, তো সেটা তো মিথ্যে প্রমাণিত হয়েছে ভোটের দিন। আর সবচাইতে বড় কথা, যে সামান্য গোলমাল হয়েছে সেটা বিজেপি করেছে এবং সেটাও করেছে নিশীথ প্রামাণিকের উস্কানির ফলে। সেটা যদি না হতো তাহলে একদম 100% শান্তিপূর্ণভাবে ভোট হতো, যেটা রিসেন্ট পাস্ট দেখা যায়নি বলা যেতে পারে। কিন্তু কুচবিহার এবার একটা, কুচবিহার কেন, আমাদের যে তিনটে কেন্দ্রে ভোট হয়েছে তিনটি কেন্দ্রেই শান্তিপূর্ণভাবে ভোট হয়েছে। অন্য জায়গায় তো এগুলো হওয়া আগেও হয়েছে। কুচবিহারে একটা বদনাম ছিল, সেই বদনামটা ঘুচিয়ে কুচবিহার এবার একেবারে অলমোস্ট শান্তিপূর্ণ ভোট করেছে। এবং যেটুক হয়েছে সেটাও ওই ভেটাগুড়িতে আমাদের একজন ব্লক সভাপতি আক্রান্ত হয়েছিল, তাকে হাসপাতালে ভর্তি করতে হয়েছিল। এই টুকটাক দু একটি গোলমাল ছাড়া শান্তিপূর্ণ ভোট হয়েছে। এটা করতে পারতো, 100% করতে পারতো বিজেপি যদি এই উস্কানিটা না দিত বা এই গোলমালটা না করতো।
মানে ভোটের আগেও দেখা গেছে নিশীথ প্রামাণিক এবং আপনার মধ্যে সংঘাত, এই বারবার এই সংঘাতটা মানে কি নিয়ে, উস্কানিটা কোথা থেকে আসে?
কোনো সংঘাতের ব্যাপার নেই, এটা হচ্ছে দুটো দলের নীতির লড়াই, আদর্শের লড়াই, ব্যক্তিগত কোনো লড়াইয়ের ব্যাপার নেই। যারা বিচ্ছিন্নতাবাদকে সমর্থন করে, যারা সাম্প্রদায়িকতাকে মদত দেয়, তাদের বিরুদ্ধে আমার এই লড়াই থাকবে। তো
আপনাকে তো গুন্ডা বলছে, বলে আপনি যতদিন ওখানে থাকবেন।
সবাই জানে, কুচবিহারের মানুষ, দিনহাটার মানুষ জানে কে গুন্ডা। আমাকে গুন্ডা বলে কোনো লাভ নেই, কারণ গুন্ডামিটা কে করেছে, গুন্ডামিটাকে কে আমদানি করেছে দিনহাটা কুচবিহারে, সেটা সবাই জানে।
শেষ প্রশ্ন, উত্তরবঙ্গের ফলাফল কী হবে? উত্তরবঙ্গ মন্ত্রী জানেন?
আমরা গতবার 8টা আসনেই হেরেছিলাম, এবার আমরা মানে ব্যাপক ভালো ফল করব।
উদয়ন গুহর সাথে কথা বলে এবং তিনি বিষয়টি জানিয়ে দিলেন যে যেই টাকা চেয়ে তার কাছে হোয়াটসঅ্যাপে মেসেজ এসেছে সেটা ইতিমধ্যে তিনি পুলিশকে জানাচ্ছেন, তবে পুলিশ পুরো বিষয়টি খতিয়ে দেখবেন।
আপনি অফিসে এসো একটা সময়।
পাশাপাশি তিনি বলেন গতবারে যে লোকসভা নির্বাচনের ফলাফল তার চেয়ে এবার উত্তরবঙ্গের 8টি যে আসন, 8টি আসনে কিন্তু তৃণমূলের যে ঘাসফুল তা কিন্তু ফুটবে।
উত্তরবঙ্গে ইতিমধ্যেই প্রথম দফার ভোট শেষ হয়েছে, 3টে আসনে ভোট হয়েছে এবং সামনে রয়েছে দ্বিতীয় দফায় আরো 3টে আসনে ভোট রয়েছে উত্তরবঙ্গে। এবং তার মধ্যেই এবার উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহকে 5 কোটি টাকা দাবি করে একটা চিঠি এসেছে এবং সেই যে চিঠিটা সেটি হোয়াটসঅ্যাপে এসেছে বলেই জানাচ্ছেন উদয়ন গুহ। এবং তিনি বলছেন 5 কোটি টাকা দাবি করে চিঠি KLO সংগঠনের তরফ থেকে তার কাছে নাকি এসেছে। বুধবার সকালে মন্ত্রীর হোয়াটসঅ্যাপে এই চিঠি ইতিমধ্যেই পাঠানো হয়েছে। বিষয়টা নিয়ে দিনহাটা থানার পুলিশকে অভিযোগ জানিয়েছেন মন্ত্রী উদয়ন গুহ। বুধবার শিলিগুড়িতে একান্ত সাক্ষাৎকারে তিনি বলছেন কেউ বা কারা এই ধরনের চিঠি দিয়ে টাকা দাবি করছে। তবে উদয়ন গুহ বলছেন যে তিনি ব্যবসায়ী নন। ইতিমধ্যেই তিনি পুলিশ সুপারকে বিষয়টা জানিয়েছেন এবং পুলিশ পুরো বিষয়টা তদন্ত করে দেখছে। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন। লোকসভা ভোটের সমস্ত আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল।